নদীর বুকে ছিল এক কৌতূহলী মাছ। তার মন মানতে চাইত না শুধু জলের গভীরে ডুবে থাকতে। একদিন সে মুখ তুলে দেখল জলের উপরের ঝলমলে আকাশ আর দূরের আবছা ডাঙা। সে ভাবল, ইশ, যদি জানতে পারতাম নদীর বাইরে কি আছে। একটা বিজ্ঞ কাকড়া পাশেই ছিল। সে মাছের কথা শুনে বলল, ওরে বোকা মাছ, জল ছেড়ে যাস না, বাইরে বড় বিপদ কি। কিন্তু মাছ শুনল না কাকড়ার কথা। তার মনে তখন শুধুই বাইরের দুনিয়া দেখার নেশা। একসময় এক জেলে নদীতে জাল ফেলল। মাছের চোখে সেই জালের সুতো ঝলমলে আলোর মতো লাগল। মূর্খ মাছ ভাবল, আহা, এ কেমন সুন্দর আলো! এর কাছে গেলেই বুঝি বাইরের জগৎ দেখা যাবে। কি সে আর দেরি না করে আলোর ঝলকানি লক্ষ্য করে এক লাফে জালের মধ্যে পড়ল। কিন্তু এ কি! আলো নয়, এ যে মৃত্যুফাঁদ! জেলের ঝুড়িতে বন্দী হয়ে মাছের হুঁশ ফিরল। আফসোস করে সে বলল, হায় রে! নিজের শান্ত নিরাপদ জায়গা ছেড়ে তুচ্ছ কৌতূহলের বশবর্তী হয়ে আজ আমার এই দশা। নীতি কথা: অতিরিক্ত কৌতূহল অনেক সময় বিপদ ডেকে আনে।